বাংলাদেশের রাজনীতির মঞ্চে ৪৫ বছরের বেশি সময় ধরে দৃশ্যমান একজন নেত্রী হিসাবে শেখ হাসিনার নাম স্বতঃসিদ্ধ। সে ভারতে অবস্থান করছিলেন। সেখান থেকে জানতে পেরেছিলেন তার নেতৃত্বাধীন আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হওয়ার খবর এবং মানবতা বিরোধী অপরাধ দায়ে মৃত্যুদণ্ডের সাজা। দীর্ঘতম সময় ক্ষমতায় থাকা এক নারী সরকার প্রধান হিসাবে তার রাজনৈতিক যাত্রা যেন নাটকীয় ছাপ রেখেছে। বিশ্লেষকরা মনে করেন, শেখ হাসিনা আওয়ামী লীগের সভাপতি, বিরোধী দলীয় নেতা এবং প্রধানমন্ত্রী সব রূপে ছিলেন ধীর ও দৃশ্যমান। রাজনৈতিক বিশ্লেষক মহিউদ্দিন আহমেদ বলেন, ৪.৫ দশকেরও বেশি সময় বাংলাদেশ রাজনীতির কেন্দ্রীয় চরিত্র তিনি। তার নাম ছাড়া দেশের রাজনীতি নিয়ে আলোচনা অসম্পূর্ণ। তবে সমালোচকরা বলেছেন, আওয়ামী লীগের দীর্ঘ ৪৪ বছরের শীর্ষ নেতৃত্বে থাকা শেখ হাসিনার সাম্প্রতিক সিদ্ধান্তগুলোই দলকে হুমকির মুখে ফেলেছে। এর মধ্যে কিছু বিরোধী রাজনৈতিক দল দলের কার্যক্রম সম্পূর্ণ নিষিদ্ধের দাবি তুলেছেন। ভারতের নির্বাসনে আওয়ামী লীগের নেতৃত্ব। ১৯৭৫ সালের সামরিক অভ্যুত্থানে জাতির পিতা শেখ মুজিবুর রহমান সপরিবারে নিহত হন। দেশের বাইরে থাকার কারণে প্রাণে বেঁচে যান তার দুই মেয়ে শেখ হাসিনা ও শেখ রেহানা। পরবর্তী সময়ে আওয়ামী লীগ নেতৃত্বহীন হয়ে পড়ে। ১৯৭৬ সালে সামরিক সরকারের অধীনে পুনরায় নিবন্ধন নেওয়ার মাধ্যমে আওয়ামী লীগ রাজনীতির মঞ্চে ধীরে ধীরে সক্রিয় হতে থাকে। দলের ভেতরে নেতৃত্ব নিয়ে কোন্দলের পর আব্দুর রাজ্জাক, ডক্টর কামাল হোসেন ও বেগম জোহরা তাজউদ্দিন শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে দলের হাল ধরানোর সিদ্ধান্ত নেয়। ১৯৮১ সালের ফেব্রুয়ারিতে ভারতের স্বেচ্ছা নির্বাসনে থাকা অবস্থায় শেখ হাসিনাকে দলের সভাপতি নির্বাচিত করা হয়। ২ মাস পর তিনি দেশে ফিরে দলের দায়িত্ব গ্রহণ করেন। মহিউদ্দিন আহমেদ বলেন, বঙ্গবন্ধুর কন্যা হওয়ার কারণে শেখ হাসিনার প্রতি দলের মধ্যে সর্বজনীন গ্রহণযোগ্যতা ছিল। সেই আবেগ ও স্বাভাবিক নেতৃত্বের গুণাবলী তাকে সভাপতি হিসাবে প্রতিষ্ঠিত করেছিল। এরশাদ সরকারের সময় স্বৈরাচার বিরোধী আন্দোলনে সক্রিয় অংশগ্রহণ এবং জনসাধারণের সঙ্গে মিশে যাওয়ার ক্ষমতা তাকে দলের বাইরেও গ্রহণযোগ্যতা এনে দেয়। প্রথম বিরোধী দলের নারী নেতা ও গ্রেনেড হামলার শিকার। ১৯৯১ সালের নির্বাচনে ৮৪টি আসন নিয়ে তিনি বাংলাদেশের প্রথম বিরোধী দলীয় নারী নেতা হন। ১৯৯৬ ৯৯ সালের নির্বাচনে আন্দোলনের মাধ্যমে জয়লাভ করে ১৩৩ আসনে সরকার গঠন এবং প্রথমবারের মতো প্রধানমন্ত্রী হয়। ৫ বছরের মেয়াদ শেষে ২০০১ সালের সংঘাতহীনভাবে ক্ষমতা হস্তান্তর করেন। ২০০৪ সালে আওয়ামী লীগের সমাবেশে শেখ হাসিনা গ্রেনেড হামলার শিকার হন। নিহত হন ২৪ জন, আহত হন আরও অনেকে। ২০০৭ সালের তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠার পর -2 ফর্মুলায় মামলায় প্রথমবার জেলে যান। ক্ষমতায় টানা ১৬.৫ বছর ও পতন। ২০০৮ সালের নির্বাচনে ২/৩ আসন নিয়ে সরকার গঠন এবং দ্বিতীয়বার প্রধানমন্ত্রী হন শেখ হাসিনা। তবে ৫৭ সেনা কর্মকর্তার হত্যাকাণ্ড, বিডিআর বিদ্রোহ ও জামায়াতে ইসলামীর বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের বিচার, ২০১৩ সালে শাপলা চত্বরে হেফাজতের অবস্থান উচ্ছেদের মতো ঘটনা রাজনৈতিক উত্তেজনা বাড়ায়। ২০১৮ সালে কোটা সংস্কারের আন্দোলন ও ২০২৪ সালে গণঅভ্যুত্থানের সময় সরকারি দমন ও গুলি চালানোর ঘটনা বিতর্কের কেন্দ্রবিন্দুতে ছিল। মহিউদ্দিন আহমেদ মনে করেন, এই সময় শেখ হাসিনা দলকে ভাগের মুখে রেখে নিজেকে নিরাপদ করেছেন। শেখ হাসিনার সমালোচকদের মতে, তিনি নির্বাচনী ব্যবস্থাকে প্রশ্নবিদ্ধ করেন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে নিষ্ক্রিয় ক্ষমতা অর্জনের ইচ্ছা প্রকাশ করেন। ২০১৪, ২০১৮, ২০২৪ সালের নির্বাচনে আওয়ামী লীগের বিরুদ্ধে একতরফা ভোট, ব্যালট পেপারে সিল ও ডামি প্রার্থী নিয়ে অভিযোগ ওঠে। এছাড়া বিচার বহির্ভূত গুম, খুন, বিরোধী মত ও দলীয় উপর দমন পীড়নের অভিযোগও রয়েছে। শেখ হাসিনার রাজনীতিতে উত্থান ও পতনের এই ধারাবাহিকতা শুধু বাংলাদেশের ইতিহাসে একটি অধ্যায় নয়, বরং সমসাময়িক রাজনৈতিক বিশ্লেষণের গুরুত্বপূর্ণ অংশ হিসেবেও বিবেচিত। এরকম আরও ভিডিও পেতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।